নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা আমার যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা যদি নতুন নতুন কেউ ভিডিও আর কি নতুন নতুন রেসিপি দেখতে চাও, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি দেখানোর চেষ্টা করব। আর তোমরা হলো আমার পাশে থেকো, আর ভিডিওটাকে শেয়ার করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্ট করো অবশ্যই। দেখো আজকে আমি তোমাদের সুজির সন্দেশ করে দেখাবো। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘিটাকে একটু গরম করে নিয়ে নেড়ে চেড়ে একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে গরম করে নিলাম। গরম করে এখানে ঘি রেখেছিলাম, এই 1 কাপ মতো ঘি নিয়েছি, 1 কাপ মতো সুজি নিয়েছি। সুজিটাকে দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব, একদম পুড়ে যাতে না যায়, লো ফ্লেমে একদম আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে হবে, যাতে কালো না হয়ে যায়, লেগে না যায়। দেখো সুজিটা প্রায় আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এভাবে সমানে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। সুজিটাকে নেড়ে চেড়ে সুন্দর করে হালকা করে আর কি কালারটা একটু চেঞ্জ হবে, হালকা করে ভেজে নেব সুন্দর করে একদম নেড়ে চেড়ে। আমি কিন্তু সমানে নাড়ছি, নেড়ে চেড়ে এইভাবে তোমরা ভেজে নিবে আর কি। ভেজে নিই, এই যে আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নিব আমি একটা পাত্রের মধ্যে, একটা পাত্রে নামিয়ে নিলাম আমি সুজিটাকে। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে কড়াইটার মধ্যে দুধ দিয়ে দিব। এখানে আমি 500-র মতো দুধ দিয়েছি, তোমাদের যার যেরকম লাগবে সেরকম নিতে পারো। আমি এখানে 500-র মতো দুধ দিয়েছি। দুধটাকে এখন সুন্দর করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এই দেখো দুধটা বসিয়ে দিয়ে কিন্তু সমানে নাড়তে থাকবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এখন এর মধ্যে পরিমাণ মতো আর কি চিনি দিয়ে দেবো আর কি, পরিমাণ মতো। যে যেরকম নেবে সেরকম পরিমাণ মতো চিনি দিয়ে দিবে। চিনিটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে, চিনি যে কোনো জিনিসে চিনি দিলে কিন্তু একটু জল ছেড়ে দেয়, তোমরা ওটাকে শুকিয়ে নিবে, নাহলে কিন্তু একটু টেস্টটা অন্যরকম আসে। চিনির জলটাকে একটু নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিলাম। দেখো অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, এখানে 10 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এখন ওই যে ভেজে রেখেছিলাম, এই 10 মিনিট মতো ফুটিয়ে এখন ভেজে রেখেছিলাম যে সুজিটা, ওই সুজিটা এই দুধের মধ্যে এখন দিয়ে দিলাম। সুজিটা দিয়ে কিন্তু সমানে নাড়তে থাকবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে।
সুজি কিন্তু দুধের মধ্যে দিলে দলা পাকিয়ে যায়। তোমরা এটা দুধ দিয়ে বানাবে, টেস্টটা আরও খুব সুন্দর লাগে। আমি জল কিন্তু অ্যাড করিনি। আর যাদের দুধ নেই জল দিয়েও করতে পারো, অসুবিধা নেই। সবসময় যে ঘরে দুধ থাকবে তার কোনো মানে নেই। আমি এখানে সম্পূর্ণটা দুধ দিয়েই করলাম। দুধ দিয়ে করলে টেস্টটা একদম সুন্দর আসে। দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটা আমার ইয়াটা একদম শুকিয়ে গেছে দুধটা। এখন এর মধ্যে কয়েকটা কাজু দিয়ে দিব। তোমরা চাইলে কাজু না তো কিশমিশ দিয়ে দিলাম, তোমরা চাইলে কাজুও দিতে পারো এর মধ্যে। আমি শুধু কিশমিশটাই দিলাম। এই অনেকটা শুকিয়ে গেছে। আমি এখন একটা অন্য পাত্রে নামিয়ে নেব জিনিসটা। নামিয়ে নিয়ে এই পাত্রের মধ্যে সমান করে সুন্দর করে নামিয়ে নিব। চেপে চেপে দেখো আমি এটাকে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে ইয়ার মধ্যে অন্য একটা থালা নিয়ে নিলাম। তোমরা চাইলে এটাকে কিন্তু একদম ফ্রিজেও রাখতে পারো, তাহলে আরও বেশি ভালো হয়। আমি ফ্রিজে রাখতে পারিনি, টাইম আর কি ভিডিওটা বানাবো দেখে। তোমরা চাইলে এটা ফ্রিজে রেখে দিবে, আরও সুন্দর শক্ত হয়ে যায়। দেখো আমার সন্দেশগুলো একদম রেডি। তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। খুব ফ্রিজে রেখে দিবে, একদম শক্ত হবে। আমার সন্দেশগুলো কেমন হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আর ভিডিওটা শেয়ার করবে। আজকে রাখলাম, কালকে আবার নতুন একটা ভিডিও।